আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন গাজীপুর সাফারি পার্কে চলে আসছি, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। তো আমরা এই পার্কে এখন ঢুকবো, ঢুকে ভিতরে দেখবো আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
হাত পাঁচেক দূরে বাঘ মামা দেয় হামি, অবাক চোখে বিস্ময়ে তাকিয়ে দেখি আমি। জি, আপনিও এমন অভিজ্ঞতা নিতে ঘুরে আসতে পারেন বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, সংক্ষেপে বঙ্গবন্ধু সাফারি পার্ক, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে এটি অবস্থিত। ঢাকা থেকে যারা সরাসরি যেতে চান তারা গাজীপুরের বাঘের বাজার বাস স্ট্যান্ডে যায় এমন যে কোনো বাসে উঠে যাবেন। আমরা ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটের সামনে থেকে প্রভাতী বনশ্রী বাসে জনপ্রতি 120 টাকা ভাড়ায় গাজীপুর বাঘের বাজার গিয়েছিলাম। তাছাড়া ঢাকা থেকে গাজীপুরগামী যে কোনো বাসে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত গিয়ে সেখান থেকে সহজেই মিনি বাসে বাঘের বাজার যাওয়া যায়। বাঘের বাজার নেমে সেখান থেকে জনপ্রতি 20 টাকা অটো ভাড়া দিয়ে এই ভাঙাচোরা রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। যদিও প্রতিটি টিকিট কাউন্টারে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ডিসকাউন্টে টিকিট থাকার কথা উল্লেখ ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের আইডি কার্ড অর্থাৎ কলেজ কার্ড দেখানো সত্ত্বেও সেই বিশেষ টিকিট দেওয়া হয়নি। যারা টিকিট কাউন্টারে ছিলেন তাদের ভাষ্যমতে এই সুযোগ শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে একসাথে অনেক ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা যখন শিক্ষা সফরে আসে তখনকার জন্য প্রযোজ্য। যেহেতু ঘুরতে গিয়েছি সেহেতু সাথে পর্যাপ্ত টাকা নিয়েই গিয়েছিলাম, তাই তাদের সাথে এই বিষয়টি নিয়ে আর খুব বেশি তর্ক করিনি। তাদের সাথে কথা বলে যখন কোনো ফল হয়নি তখন সাধারণ দর্শনার্থীর টিকিট কিনেই পুরো সাফারি পার্ক ঘুরে ঘুরে দেখছিলাম। সাফারি পার্কের ভিতর ঢুকতেই সামনে বঙ্গবন্ধুর মোরাল, এবার বাম দিকে সাফারি পার্কের কিংডম এবং ডান দিকে কোর সাফারির অংশ। আর ঢুকতে প্রথমেই হাতের ডান পাশে পড়বে সাফারি পার্কের ডিসপ্লে ম্যাপ। যেহেতু আজ শুক্রবার, তাই পার্কের মসজিদ থেকে জুম্মার আলোচনা শুনতে পেলাম। পার্কের ডান দিকেই মসজিদ এবং মসজিদটি পার্কের একদম বাইরের দিকে।
আমার হাবিবের আখলাকে আখলায়িত হয়ে যাও, আমার হাবিবের গুণে গুণান্বিত হয়ে যাও,
নামাজ আদায় করে তারপরে আমাদের ঘোরাঘুরি শুরু করব বলে মন স্থির করলাম। যদিও নামাজ 1:30টায়, কিন্তু আমরা একটু আগেভাগেই মসজিদে চলে গেলাম।
আমার হাবিবের চরিত্র গঠন করে নাও, আমার হাবিব যেভাবে
নামাজ শেষ করে মসজিদের বাইরে স্থানীয় কিছু লোকজনের নানা রকম ফলমূল বিক্রি করতে দেখলাম। তবে এখানে আর সময় নষ্ট না করে আমরা চলে গেলাম সাফারি পার্কের মূল আকর্ষণ কোর সাফারিতে। এখানে বাসের টিকিট কেটে এসি বাসে বসে সাফারি পার্কের বিভিন্ন প্রাণী দেখার ব্যবস্থা আছে। আজ শুক্রবার হওয়ায় পর্যটক সংখ্যা অনেক বেশি, তাই টিকিট কাটা থেকে বাসে ওঠা পর্যন্ত প্রায় 0.75 ঘন্টা সময় নষ্ট হয়ে গেল।
বাসে প্রচুর পরিমাণ ভিড় আজকে।
পরের গাড়িতে কোনটায় লাগবো, পরের গাড়িতে কোনটায় লাগবো?
শুক্রবার হওয়ার কারণে পর্যটন সংখ্যা মোটামুটি স্বাভাবিক দিনের তুলনায় অনেক বেশি। তো আমরা উঠছি বাসে, বাস এখন ছেড়ে দিবে।
দাঁড়ান দাঁড়ান, বসে আগে দেখে।
তো আমাদের কোর সাফারির যাত্রা শুরু হয়েছে, বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। আসলে কোর সাফারিতে সিংহ, বাঘ এসব দেখাটা অনেকটাই আপনার ভাগ্যের উপরে ডিপেন্ড করে, কারণ চিড়িয়াখানা এবং এখানকার মধ্যে একটা পার্থক্য হচ্ছে, চিড়িয়াখানায় সব প্রাণী বদ্ধ থাকে, আপনি খোলামেলাভাবে থাকেন এবং ঘুরে ঘুরে দেখেন। আর এখানে প্রাণীগুলো খোলা থাকে,
বাঘ এসে তোমার ডাক দিলে পরে ছবি উঠে।
প্রাণীগুলো খোলামেলা থাকে আর আপনি একটা বাসের মধ্যে বদ্ধ থাকবেন। এটাই মূলত সাফারি পার্ক এবং চিড়িয়াখানার মধ্যে পার্থক্য। তো আমরা কোর সাফারির ভিতরে ঢুকে গেছি।
দাঁড়ায় দেখতে পারো, সমস্যা নাই। ওই দিক থেকে দাঁড়ায় দেখতে।
ওই যে দেখেন জেব্রার বাচ্চা, দুই বাচ্চা একসাথে দুধ খায় জেব্রার।
দাঁড়াইতে বলো।
আমরা বেশ কিছু জেব্রা দেখতেছি। বাস খুব বেশি দাঁড়াবে না, আপনার অল্প সময়ের মধ্যেই সবকিছু দেখে নিতে হবে।
না, কোনোখানেই নামা যাবে।
জেব্রা
প্রথমেই দেখা পেলাম জেব্রার। সাদা কালো ডোরা কাটা এই জেব্রাগুলো একসাথে খাবার খাচ্ছে।
দুর্ভাগ্যজনকভাবে আমাদের সিটটা হয়েছে একদম বাসের পিছনের দিকে, তাই খুব বেশি ঝাঁকি লাগছে এখানে। এখান থেকে ভিডিও করলে স্টেবল ভিডিও খুব একটা পাওয়া যাচ্ছে না। এই যে চিত্রা হরিণ দেখা যাচ্ছে, সুন্দরবনের চিত্রা হরিণ, কিন্তু বাস খুব জোরে চলে যাচ্ছে, তাই আমরা খুব স্পষ্টভাবে দেখতে পারছি না।
হ্যাঁ, দাঁড়ায় নেন, দাঁড়ায় নেন, সমস্যা নাই। যে পাশে দেখা না যায়। না না না, মায়া হরিণ থাকবে আপনার হলুদ কালার। এগুলো হচ্ছে চিত্রা হরিণ। একটা দাগ কাটা থাকে, এটা হচ্ছে গ্যাজেল।
এখানে অনেক দূরে একটা গয়াল দেখা যাচ্ছে। গয়ালটা বেশ দূরে থাকার কারণে ক্যামেরা স্পষ্ট দেখা যায়।
সেটা ডান পাশে দেখেন, মাঝখানে আরেকটা আছে।
ওই যে কালো ভাল্লুক দেখা যাচ্ছে।
এই যে এই পাশে, এই পাশে ডান পাশে নিচে তাকান। আর ভাই এই যে দুইটা সিমেন্টের গাছের মাঝখানে।
এবার আমরা সাদা সিংহ গেটে ঢুকতেছি।
রিমোটে খুলে
এই টাওয়ারের উপর থেকে মূলত গেটগুলো নিয়ন্ত্রণ করে। এখান থেকে গেটগুলো আমরা যখন বাস নিয়ে আসি গেটগুলো খুলে দেওয়া হয়।
বাম পাশে তাকাবেন। গেট থেকে বাইরেনোর সময় এই যে এখানে দেখেন তিনটার মতো শুয়ে আছে, ওই যে বাউন্ডারিটার পাশে তাকান না, একটু একটু দূরে তাকান। শুধু এটা না, আরো সামনেও কিন্তু আছে, ওই যে মোটা গাছটার নিচে।
হ্যাঁ, একটু সামনে যান, পিছনে।
আপনাদেরকে না, আপনারা পরে আস্তে আস্তে দেখেন, ওনারা দেখুক।
কোথায় কোথায় আমাদের সিংহ? ওই যে সিংহ দেখা যাচ্ছে গাছের পাশে, ওই যে সিংহ।
হ্যাঁ, ডান পাশে আরেকটা আছে।
সিংহ খুব ক্লান্ত, তাই ঘুমাইতেছে। রয়্যাল বেঙ্গল টাইগার কপালে থাকলে দেখা যাবে, না থাকলে নাই। আমাদের ভাগ্য খুব একটা ভালো মনে হয় না, কারণ আশেপাশে কোনো বাঘ দেখতেছি না, কোনো বাঘ তো দেখতেছি না, মনে হয় না আমরা বাঘের দেখা পাবো। যাক, অবশেষে আমাদের সামনে একটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখা পেলাম। তো এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত বাঘ। বাঘ আমাদের দিকে অবাক চোখে তাকিয়েছিল তখন, এবার সে অন্যদিকে তাকালো।
আমাদের দিকে আয় নাকি? আয় এদিকে। এই দাঁড়া না রে, দাঁড়া দাঁড়া।
এই বাঘ উঠছে, বাঘ উঠছে। তো এই ছিল আমাদের আজকের পাইলট। এই বাসে চড়েই মূলত আমরা আজকে পুরা ইয়াটা রাউন্ড দিলাম, কোর সাফারি পার্কের কোর অংশটা। তো 15 থেকে 20 মিনিটের মতো, 20 মিনিট না ঠিক, সর্বোচ্চ আপনাকে 18 মিনিট সময় দিবে। তো আমাদের এটা 17 মিনিট সামথিং সময় দিয়েছিল পুরোটা ঘুরে দেখাতে। আমাদের কোর সাফারি পার্কের এসি বাসে করে পুরো ট্যুরটা দেয়া শেষ। আমরা ঘুরে ঘুরে আসলাম, দেখলাম এখানে মোটামুটি সবই আছে, কিন্তু সাফারি পার্কের সবকিছু যেহেতু খোলামেলা থাকে এবং আপনি বাসের মধ্যে আবদ্ধ থাকেন এবং বাসটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলে। তো আপনার ভাগ্যে থাকলে এগুলো সব দেখতে পারবেন, আর ভাগ্যে না থাকলে আসলে কিছু করার নেই। যেমন আমরা সিংহ দেখতে পারছি, কিন্তু সেটা একটা সিংহ মাত্র ঘুমিয়েছিল, আর একটা বাঘ দেখতে পেরেছি, সেটাও একদম শেষ প্রান্তে এসে। আমরা তো একদম আশা ছেড়েই দিয়েছিলাম যে বাঘ হয়তো দেখা যাবে না, কিন্তু শেষমেশ একটা বাঘ আমরা দেখতে পেরেছিলাম।
আমরা মোটামুটি কোর সাফারি ঘোরা শেষে সাফারি কিংডমে প্রবেশ করলাম। এখানে নানা প্রজাতির পাখি এবং রঙিন মাছ দেখতে পাবেন। প্রতিটি পাখি বা মাছের ঘেটে ঢোকার জন্য আলাদা আলাদা টিকিটের প্রয়োজন হয়। এখানে টিকিট মূল্য প্রতি ভাগে 10 টাকা করে। আবার আপনি ইচ্ছে করলে কয়েকটি সেকশন দেখার জন্য একসাথে টিকিট কিনে নিতে পারবেন। এরপর পাশের প্রজাপতি গার্ডেনে ঘুরে প্রজাপতি দেখতে পারবেন। তাছাড়া এখানকার থিয়েটারে 9D movie দেখেও ঘন্টাখানেক সময় পার করতে পারবেন অনায়াসে। এক্ষেত্রেও খরচ গুনতে হবে 100 টাকা। যথেষ্ট ঘোরাঘুরি শেষে আমরা এবারে সিদ্ধান্ত নিলাম আর কোনো টিকিট কেটে পকেট ফাঁকা করব না। যদিও তারপরও অ্যাকুরিয়ামের সামুদ্রিক মাছ দেখার লোভ সামলাতে পারিনি। তারপর আমরা হাঁটতে হাঁটতে আরও ভিতরের দিকে চলে গেলাম। বলে রাখা ভালো, প্রায় 1400 একরের সাফারি পার্ক পুরোটা ঘুরে দেখতে হাতে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা সময় রাখবেন।
বান্দর কেমন কয়
এবার আমরা একে একে দেখলাম উট পাখি, শকুন সহ বেশ বিরল প্রজাতির কিছু প্রাণী। তাছাড়া বাদুড়ের বাদরামি তো আছেই।
বইছে কেমনে দেখেন না, লঞ্চের মতো।
ভাই চুলকায় কেন দেখছিস? পুরো রাজ্যটা বসে রয়েছে।
তুই বান্দর, তোর ভালোই লাগবে বান্দর।
এরপর দেখলাম কচ্ছপ, কুমির সহ বিশাল আকৃতির অজাগর।
বুঝার সাথে সাথে আজকে আর খাইব এটা রে।
এই যে খরগোশটা খাইব।
না, খরগোশ গেছে গা।
এই যে রয়েছে না, এই যে
মুখের সামনে
তারপর আমরা ঝুলন্ত ব্রিজে উঠবো ভেবে সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু ঝুলন্ত ব্রিজে যাওয়ার মাঝপথে 4-5টি বানরের সমাবেশ হচ্ছিল। আমরা তাদের পাশ দিয়ে চুপচাপ চলে যাব মনোভাব নিয়ে সামনে দু কদম দিতেই সবগুলো বানর একসাথে আমাদেরকে তাড়া করলো। কোনোরূপ কালক্ষেপণ না করে এক দৌড়ে পালিয়ে এলাম। বুঝতে পারলাম বানরের পাশ দিয়ে আমরা গেলে তাদের সমাবেশে বিঘ্ন ঘটবে, তাই ঝুলন্ত ব্রিজের আশা ঝুলন্তই রয়ে গেল। ঝুলন্ত ব্রিজ দেখব অন্য কোনো দিন এসে আবার যদি আসা হয়। আজ এই পথে বানরের সমাবেশ চলতেই থাক, আর কোনো বাধা দিব না। প্রথমেই বলতে হয় সাফারি পার্ক নিঃসন্দেহে একটু এক্সপেন্সিভ। তবে আসলে কতটা এক্সপেন্সিভ চলুন দেখে নেই। সাফারি পার্ক ঘুরতে গেলে আপনার পকেটে কীরকম টাকা থাকা দরকার। ঢাকা থেকে আসা যাওয়া বাবদ অলমোস্ট 300 টাকা। মূল সাফারি পার্কে প্রবেশ মূল্য 50 টাকা। কোর সাফারিতে বাস ভাড়া 150 টাকা। অন্যান্য যে কোনো স্পট দেখতে গেলে 10 থেকে 30 টাকা পর্যন্ত ফি গুনতে হয়। এরকম স্পট আছে 15 থেকে 20টা।
তাছাড়া আছে 9D cinema দেখার ব্যবস্থা, যেখানেও টিকিট মূল্য 100 টাকা। এভাবে সাফারি পার্কের পুরোটা ঘুরে দেখতে চাইলে অনায়াসেই হাজার দেড়েক টাকা ফুরিয়ে যাবে। তবে আপনার বাজেট অল্প থাকলে কোর সাফারিটা শুধু ঘুরে দেখেন। কিংডম অংশে কোনো টিকিট না নিয়ে ভিতরে থাকা বিরল প্রজাতির নানা পাখি, কুমির, অজগর, বানর সহ এসব প্রাণী ঘুরে ঘুরে দেখতে পারবেন। তাতেও 2-3 ঘন্টা সময় কেটে যাবে অনায়াসে।
বন্ধুরা, আরেকবার স্বাগত জানাচ্ছি সাফারি পার্ক থেকে। আজকে সারাদিনে আমি সাফারি পার্ক ঘুরে ঘুরে দেখলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন প্রায় বিকাল 5টার কাছাকাছি, তো আমি এখান থেকে বের হব, বের হয়ে চলে যাব। তার আগে ভাবলাম যে সাফারি পার্ক সম্পর্কে আমার একটা মন্তব্য আপনাদেরকে জানানো উচিত। প্রথম কথা, সাফারি পার্ক অনেকের কাছে it's little bit expensive. হ্যাঁ, সাফারি পার্ক আসলেই কিছুটা এক্সপেন্সিভ, তবে আপনি যদি একটু ফ্রিলি ঘুরতে চান, বিশেষ করে যারা শিক্ষা সফরে আসবেন তাদের জন্য এখানে বেশ ফ্যাসিলিটিস আছে। যদিও আমি স্টুডেন্ট, আমার কাছে আইডি কার্ড থাকা সত্ত্বেও এখানে আপনার স্টুডেন্টের যে সুযোগ সুবিধা থাকার কথা সেটা দেয়নি। তারা বলছে যে শিক্ষা সফর থেকে আসে কোনো প্রতিষ্ঠান থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তখন দেওয়া হয়। তো আমি জানি না এক্স্যাক্টলি বিষয়টা কি। তারপরেও আমরা ঘুরে ঘুরে দেখলাম ঢাকার যান্ত্রিক জীবন থেকে সাফারি পার্কের এই সুন্দর সবুজ নিরিবিলি পরিবেশ, এটা আসলেই সুন্দর, অমায়িক। তো আমি এখন হাঁটতে হাঁটতে অনেকটা ভিতরে একটা জঙ্গলের দিকে চলে আসছি। এখানে সচরাচর খুব কেউ একজন আসে না, আমি আসলাম হাঁটতে হাঁটতে, তো ভাবলাম এইখান থেকে ভিডিওটা শেষ করা যাক। আশা করি আপনাদের সাফারি পার্কের ট্যুরটা ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না বন্ধুদের সাথে। আর আমাকে সাপোর্ট করতে অবশ্যই ইতিহাসের ছাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।